বর্তমানে অবস্থান করছি একশো এক নম্বর রুমে আপনারা দেখেন বাইরে এই যে একশো এক নম্বর রুমের বাইরে দেখেন মিনিমাম একশো থেকে দেড়শো জন লোক দাঁড়ানো একশো থেকে দেড়শো জন লোক দাঁড়ানো কিন্তু আসলে কোনো ডাক্তার নাই আসলে একটা দেশের নাগরিক হিসেবে একটা দেশের নাগরিকের কি চাওয়া থাকে একটা সুচিকিৎসা আর একটা নিরাপত্তা এইটুকু তো একটা সাধারণ নাগরিকের চাওয়া কিন্তু এই যে এখানে অভিযোগ করছে অনেক মানুষ তারা দুই দিন তিন দিন যাবত আসছে আইসা আবার ফিরে যেতেছে আপনার ঘন্টার পর ঘন্টা তারা লাইনে দাঁড়িয়ে থাকতেছে কোনো ডাক্তার পাচ্ছে না ডাক্তাররা তাহলে কোথায় আমাদের সরকারি হসপিটালের ডাক্তাররা কি করে আপনার তারা টাকার জন্য প্রাইভেট হসপিটালে যে রোগী দেখায় আসলে একদিন চারজন করে থাকে মেডিসিন ডাক্তার না এম ডাক্তার কই তো যে সিরিয়াল দেন তো কত বড় সিরিয়াল হবে দেখা গেছে যে এরকম বেহাল অবস্থা এই দেখা গেছে যে আজকে দশটা থেকে তাদের নিয়ম আছে একটা পর্যন্ত ডাক্তার থাকার নিয়ম তাদেরকে সরকার ভাতা বেতন দেওয়া আছে আমাদের জনগণের সেবা করার জন্য আজকে দুঃখজনক বিষয় হলো পাঁচ যে গোষ্ঠীর স্বাধীন হওয়ার পরেও এই সিস্টেম ঠিক থাকার পরে আবার নতুন করে আবার ওই আওয়ামী ফ্যাসিবাদের যেই সিস্টেমটা ছিল ওই সিস্টেমটা আবার চালু হতে যাচ্ছে তারা সরকারি ব্যতন নাই ঠিকই কিন্তু তারা কোনো জনসাধারণের কোনো সঠিক সেবা দেয় না আজকে এই কারণে আজকে আমাদের সাধারণ ছাত্রজনতা আমরা এখানে এসেছি আমরা চাই এটা আবার পরিবর্তন হোক আজকে জুলাই আজকে জুলাই চলছে এই জুলাই থেকে আবার আমরা পরিবর্তন শুরু করতে চাই ইনশাআল্লাহ আজকে অভিযোগ ছিল আমাদের কাছে এই সরকারি হাসপাতালে সাধারণ মানুষ অভিযোগ করছে তারা 100 200 জন মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা কিন্তু তারা আসলে ওই লাইনে দাঁড়িয়ে থাকে তারা ডাক্তার পারতেছে না তারা আবার বাড়ি ফিরে আর দুই নাম্বার আমাদের ছিল থাকা সত্ত্বেও আবার আপনি দেখা গেছে আপনি দুইশো থেকে পাঁচশো টাকা দিচ্ছেন আপনার টিকা ব্যবস্থা হয়ে যাচ্ছে আর আমাদের আসলে একটা বাংলাদেশ সাধারণ নাগরিক হিসেবে একটা মানুষের কি চাওয়া থাকে আমি জানি না একটা সাধারণ মানুষের নাগরিক হিসেবে থাকবে তার সুচিকিৎসা তার নাগরিক নিরাপদ এইটুকুই আর মানুষ আর কি চায় আমরা সাধারণ মানুষের আমাদের বেশি কিছু চাওয়া থাকে না আমরা এই জন্য আমরা আসছি দেখি এটা কি হয়